চতুর্থ শ্রেণী প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, প্রশ্ন সেট 2, পরিবেশ মডেল প্রশ্ন সেট নম্বর 2, চতুর্থ শ্রেণী ক্লাস 4। আসলে আজকের ভিডিওতে আমি পরীক্ষায় কিভাবে 100% মার্ক তোলা যায় তার একটা টিপস দেখাবো, পাশাপাশি 20 মার্কের একটি স্কুলের প্রশ্ন বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো তোমাদের এই ভিডিওতে। আর আজকের আলোচনা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন সেট নম্বর 2। হ্যাঁ, তাই তোমাদের প্রথমে যদি বলি, তোমরা দেখেছো যে মাধ্যমিক পরীক্ষায় যারা ভালো রেজাল্ট করে 100-তে 100 অনেক সাবজেক্টেই পেয়ে যায়। হ্যাঁ, যেমন তোমাদের তখন এখানে যেমন পরিবেশ আছে মাধ্যমিকে ফিজিক্যাল সায়েন্স, এটাও কিন্তু সায়েন্সের একটা সাবজেক্ট। হ্যাঁ, ভৌত বিজ্ঞান, তারপর লাইফ সায়েন্স জীবন বিজ্ঞান, এখানে কিন্তু 99, 100, 98 এরকম করে, হ্যাঁ, যারা ভালো রেজাল্ট করেছে ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ হয়েছে তাদের এরকম মার্ক। তাই আমি নিচে তোমার ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে স্কুল এডুকেশনের যে সার্টিফিকেটের যে কারিকুলাম তার উপর ভিত্তি করে পরিবেশ বা এনভায়রনমেন্টাল স্টাডিজ বিষয়ে 100% মার্ক বা খুব ভালো করতে সাহায্য করবে এমন পরীক্ষার প্রস্তুতি কার্যকর কিছু টিপস নিয়ে আলোচনা করব। তাই ক্লাস চতুর্থ যেটা খুব ভালো করতে চাইলে এই টিপসগুলো অনুসরণ করো। বইয়ের ভাষায় উত্তর লেখো, অর্থাৎ বইয়ে যে ভাষা আছে সেই ভাষায় উত্তর লেখো। পরিবেশ বিষয়ে বইয়ের শব্দ বাক্য খুব গুরুত্বপূর্ণ, নিজের ভাষা লিখলেও বইয়ের মূল শব্দ যেমন কিওয়ার্ড ব্যবহার করো। 2 নম্বর, প্রশ্ন ভালো করে পড়ে উত্তর দাও। শূন্যস্থান, এক কথায় ছোট প্রশ্ন ভুল বুঝে লিখলে নম্বর কাটা যায়। তারপরে প্রশ্নে যা চাওয়া হয়েছে ঠিক সেটাই লিখো। তারপরে 3 নম্বর, সংজ্ঞা উদাহরণ আলাদা করে মুখস্থ করো। তারপরে যেমন অমেরুদণ্ডী প্রাণী, বিলুপ্তি প্রাণী, সর্বভুক, তৃণভোজী, সংজ্ঞা দুটি করে উদাহরণ লিখতে পারলে পুরো নম্বর পাবে। ছবি আঁকার প্রশ্ন কখনো বাদ দেবে না। হ্যাঁ, ছবি একটু কাঁচা হলেও পরিষ্কার ও চিহ্নিত লেভেল হলে নম্বর পাওয়া যায়, যেমন গাছ, প্রাণী, অমেরুদণ্ড প্রাণী এরকম। তালিকা ও টেবিল করে পড়ো। তালিকা টেবিল, যেমন পার্থক্য লেখার প্রশ্নে যেমন রুই মাছ, চিংড়ি মাছ, টেবিল করলে পরীক্ষক খুশি হন, ঠিক আছে। নিয়মিত রিভিশন করো, প্রতিদিন অল্প অল্প করে পড়ো। সপ্তাহে অন্তত একদিন শুধু রিভিশন করো। আগের বছরের প্রশ্ন অনুশীলন করো। হ্যাঁ, আগের যে বছরের স্ট্যান্ডার্ড মানে স্কুলের প্রশ্ন সেগুলি তোমরা অনুশীলন করো। একই ধরনের প্রশ্ন বারবার আসে, বিশেষ করে শূন্যস্থান, মিল খোঁজো, ছোট প্রশ্ন, পরিচ্ছন্ন লেখা ও মার্জিন রাখো, সুন্দর হাতের লেখা ও বেশি নম্বর পাওয়ার সম্ভাবনা। নতুন প্রশ্ন নতুন লাইন লেখো। মনে রাখবে, হ্যাঁ, পরিবেশ মানে শুধু মুখস্থ নয়, বোঝা খুব দরকার। হ্যাঁ, গাছ, প্রাণী, প্রকৃতি এসব নিজের চারপাশের সঙ্গে মিলিয়ে পড়ো। যাই হোক, এই আর তোমাদের দেখাবো যে মাধ্যমিক পরীক্ষায় যারা ফার্স্ট হয়েছে এবং তাদের মার্কগুলি যদি তুমি ভালো করে দেখো, কেউ 100, কেউ 99, কেউ 98 এরকম করে মার্ক পেয়েছে। হ্যাঁ, যেমন 2023-এ দেবদত্তা মাঝি অনেক সাবজেক্টে 100-তে 100 পেয়েছে। যাই হোক, হ্যাঁ, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। আমি সরাসরি চলে যাচ্ছি প্রশ্ন উত্তরে। হ্যাঁ দেখো, সেট নম্বর 2, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন। এখানে শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন 4টি প্রশ্ন। 2 নম্বরে নিচের প্রশ্নগুলি পূর্ণবাক্যে উত্তর দাও, যেমন 1 নম্বরের প্রশ্ন 5টি। তারপর 3 নম্বরে নিম্নলিখিত প্রশ্নগুলো উত্তর দাও, যে কোনো 2টি, এখানে 2 নম্বরের প্রশ্ন। এবং 4 নম্বরে হচ্ছে অমেরুদণ্ডী প্রাণী কাদের বলে, উদাহরণ দাও, যে কোনো একটি অমেরুদণ্ডী প্রাণীর চিত্র অঙ্কন করো। আমি সম্পূর্ণ প্রশ্নের উত্তর এক এক করে দিয়ে দিচ্ছি। তা প্রথম প্রশ্ন যদি বলি, হ্যাঁ প্রশ্নটা একটু বড় করে দেখি। প্রথম প্রশ্ন, পাখিদের শরীরের ভিতরে ড্যাশ ভরা থলি থাকে, কাঁকড়া ড্যাশ বেশ খাঁজ কাটা, জলে থাকে কিন্তু খালি চোখে দেখা যায় না, এমন একটি প্রাণী হলো ড্যাশ। নর্দমায় ড্যাশ দিলে একটি গ্যাস বেরোয়, নাক মুখ জ্বালা করে। এখন উত্তরগুলি দেখাই। প্রথম প্রশ্ন, পাখিদের শরীরের ভিতর বায়ু ভরা থলি থাকে, অর্থাৎ এই যে ডিপ করে দেওয়া থলি থাকে, পাখিরা সহজে উঠতে পারে কারণ তাদের শরীরের ভিতরে বায়ু ভরা থলি থাকে। আমি একটু বিশ্লেষণ করেও বলেছি। এরপরে প্রশ্ন, কাঁকড়ার ড্যাশ বেশ খাঁজ কাটা খোলস, অর্থাৎ এখানে শূন্যস্থানে খোলস হবে, বেশ খাঁজ কাটা। কাঁকড়া শক্ত খোলস থাকে যা খাঁজ কাটা এবং তাকে শত্রুর হাত থেকে রক্ষা করে। এরপরের প্রশ্ন, জলে থাকে হ্যাঁ কিন্তু খালি চোখে দেখা যায় না এমন একটি প্রাণী হলো কি এমিবা। হ্যাঁ এমিবা অতি, এই যে এমিবা, এমিবা অতি ক্ষুদ্র জীব, মাইক্রোস্কোপ ছাড়া দেখা যায় না। নর্দমায় ড্যাশ দিলে, অ্যামোনিয়া দিলে একটি গ্যাস বেরোয়, নাক খুব জ্বালা করে। অ্যামোনিয়া একটি তীব্র গন্ধযুক্ত গ্যাস যা নাক ও চোখে জ্বালা সৃষ্টি করে। এরপর আমরা চলে যাব 2 নম্বরের প্রশ্ন, ডোডো পাখি কোথায় দেখা যেত? হ্যাঁ কাটা আছে এমন একটি গাছের নাম লেখো। আমি দুটো দুটো প্রশ্নই। হ্যাঁ তাই এবার ডোডো পাখি কোথায় দেখা যেত? ডোডো পাখি মরিশাস দ্বীপে দেখা যেত। ডোডো পাখি বানামটা ঠিক করে লিখবে। হ্যাঁ ডোডো পাখি এখন বিলুপ্তি হয়ে গেছে। কাটা আছে এমন একটি গাছের নাম লেখো, গোলাপ গাছে যেমন কাটা আছে। তোমরা যদি পাশাপাশি অন্য উদাহরণ যেমন কাটা গাছ, বাবলা, এগুলো উদাহরণও দিতে পারো, 1 মার্কের প্রশ্ন কিন্তু। তারপরে যেমন গ নম্বর আর ঘ নম্বর, যে খালি চোখে দেখা যায় না এমন প্রাণীকে কিসের সাহায্যে দেখতে হয়? তারপর কেঁচোর খাদ্য কি হারিয়ে যেতে চলেছে এমন একটি প্রাণীর নাম লেখো। তাহলে খালি চোখে দেখা যায় না এমন একটি, তাকে দেখতে গেলে মাইক্রোস্কোপের সাহায্যে, যেমন এমিবা, ব্যাকটেরিয়া ইত্যাদি। তারপর কেঁচোর খাদ্য হচ্ছে কি পচা পাতা ও মাটি, কেঁচো মাটির ভিতরে থাকা পচা জিনিস খায়। তারপর হারিয়ে যেতে চলেছে এমন একটি প্রাণীর নাম লেখো, বাঘ। বন ধ্বংস ও শিকারের কারণে বাঘের সংখ্যা কমে গেছে। আমরা উত্তরটা শুধু দেবো, বিশ্লেষণটা না দিলেও চলবে, ঠিক আছে। এরপরের প্রশ্ন, পরের প্রশ্ন হচ্ছে আমাদের কত? 3 নম্বরের প্রশ্ন। 3 নম্বরের প্রশ্ন বলছে বিলুপ্ত প্রাণী বা হারিয়ে গেছে এমন প্রাণী কাদের বলে? বাঘের সংখ্যা কমে যাচ্ছে কেন? দুটি কারণ লেখো। হ্যাঁ, এখানে কিন্তু 3 মার্ক। বিলুপ্ত প্রাণী বা হারিয়ে গেছে এমন প্রাণী কাদের বলে? বাঘের সংখ্যা কমে যাচ্ছে কেন? দুটি কারণ। তাহলে যে প্রাণী পৃথিবী থেকে পুরোপুরি হারিয়ে গেছে তাদের বিলুপ্ত প্রাণী বলে, যেমন ডোডো পাখি। হ্যাঁ, বাঘের সংখ্যা কমে যাওয়ার কারণ হচ্ছে বন কেটে ফেলা হচ্ছে, অবৈধ শিকার করা হয়, ঠিক আছে, দুটো কারণ দিতে বলেছে। এরপরের প্রশ্ন, রুই মাছ ও চিংড়ির পার্থক্য লেখো, ঠিক আছে। হ্যাঁ, খ নম্বরে রুই মাছ দেহ আঁশযুক্ত এবং খোলজ, আর চিংড়ি হচ্ছে খোলসযুক্ত। পা রুই মাছের নেই কিন্তু চিংড়ির পা আছে, ঠিক আছে। শ্রেণী এটা মাছ আর এটা হচ্ছে জলজ কীট, চিংড়িকে জলজ কীট বলা হয়। এভাবে তোমরা তিনটা উদাহরণ দিয়ে দেবে, ঠিক আছে। এরপরে সজারু কিসের সাহায্যে আত্মরক্ষা করে এবং সব সাপ মেরে ফেললে ও কি অসুবিধার সৃষ্টি হবে তা দুটো উদাহরণের সাহায্যে লিখতে বলেছে। তাহলে সজারু সব সাপ, আমরা যদি বলি সজারু শরীরের কাঁটা খাড়া করে শত্রুকে ভয় দেখায়। হ্যাঁ, সব সাপ মেরে ফেললে সমস্যা, যেমন ইঁদুর বেড়ে যাবে, ফসল নষ্ট হবে। এরপরের প্রশ্ন হচ্ছে অমেরুদণ্ড প্রাণী কাদের বলে, উদাহরণ দাও, যে কোনো একটি অমেরুদণ্ড প্রাণীর চিত্র অঙ্কন করো, এটা বলছে। তো অমেরুদণ্ড প্রাণী কাকে বলে? হ্যাঁ, যে কোনো একটি অমেরুদণ্ড, যেসব প্রাণীর মেরুদণ্ড নেই তাদের অমেরুদণ্ড প্রাণী বলে। উদাহরণ যেমন শামুক, কেঁচো, কাঁকড়া। খাতায় একটি কেঁচো অথবা শামুকের ছবি যে কোনো একটা আঁকবে বা যে কোনোটা তোমার ভালো লাগবে। আমি এখানে শামুকের একটা ছবি দেখিয়ে দিচ্ছি, এটা একটু সহজ প্রকৃতির, এই কারণে তোমরা এরকম একটা মেরুদণ্ড প্রাণীর ছবি এঁকে দিলেই কিন্তু তোমরা পুরোপুরি যে মার্ক আছে সেটা কমপ্লিটলি পেয়ে যাবে। এভাবে বেশি বেশি করে স্ট্যান্ডার্ড মানে প্রশ্ন প্র্যাকটিস করবে এবং বইটাকে বেশি প্রাধান্য দেবে, আর তাহলে আশা করি তোমাদের সকল প্রশ্নই কমন বাঁধবে এবং তোমরা সুন্দরভাবে লিখতে পারবে। আর হ্যাঁ, এখানে দেওয়া কিছু টিপস যেগুলি দিয়েছি সেগুলি ভালো করে অনুসরণ করার চেষ্টা করবে। পরিশেষে বলবো, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।